আসসালামু আলাইকুম প্রিয় কামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা অল্প টাকার মধ্যে কিভাবে একটি শেড নির্মাণ করব এবং অল্প খরচে কিভাবে আমরা বাচ্চাগুলা পালন করতে পারি এবং বড় হাঁস পালন করতে পারি, সেই বিষয় নিয়ে আমাকে অনেকে টেলিফোন করেন। আসলে টেলিফোনের মাধ্যমে তো এতক্ষণ লং সময় ধরে তো আর কথা বলা যায় না, হয়তো অনেকেই বুঝতে পারেন, অনেকেই বুঝতে পারেন না। আসলে মূলত তাদের উদ্দেশ্য করেই কিন্তু আজকে বাচ্চাটা, আজকের যে শেডটা নির্মাণ অল্প টাকার মধ্যে আমি সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি, সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা না টেনে আস্তে এক ধীরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে অল্প টাকার মধ্যে কিভাবে একটি শেড নির্মাণ করা যায়। ততক্ষণ পর্যন্ত আপনারা এই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে শেডটা করেছি এবং প্রথম পর্যায়ে আমরা কি দিয়েছি এবং যে ফালাগুলো আমরা বলে থাকি সেই ফালাগুলা কি দিয়েছি, উপরে কি দিয়েছি, সাইডে কি দিয়েছি, সেই বিষয় কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আসেন, ক্যামেরার মাধ্যমে ওনাদেরকে দেখান যে কিভাবে শেডটা ওনারা করবেন বাস্তবে চিত্রে, যাতে ওদের জন্য সুবিধা হয়। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে কিন্তু আমি দেখাইতেছি যে এই যে দেখেন, প্রথম অবস্থায় যে কাজটা আমাদের করতে হবে অল্প টাকার মধ্যে সেটা যদি তৈরি করি, এখানে প্রথম অবস্থায় কিন্তু আমরা টিন দিয়েছি। প্রথম অবস্থাতে টিনটা দেওয়ার পরে যে এই যে দেখেন, এটা কিন্তু একটি টিন। তো এই টিনটা দেওয়ার পরে যখন আমাদের যে জায়গাটা ফাঁকা থাকবে সেই ফাঁকা জায়গাটার মধ্যে আপনি আরএফএল নেট না দিয়ে কালো যে নেটটা রয়েছে কালো নেটটা দিয়ে দিলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। কেন? কালো নেটটার দাম কম এবং সেটা খুব সুন্দর একটা বাজিং সিস্টেমের হয়ে পুরোটা জুড়েই কিন্তু আপনি নেটটাকে দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ওইখানে কালো নেটটা দেওয়ার পরে আমাদের যে কাজটা রয়েছে, এটা কিন্তু একটি চাল বেঁধে ফেলেছি আমরা অলরেডি, আপনারা দেখতেছেন। তো এই চালটাতে বেঁধেছি, এই চালটা বেঁধার ক্ষেত্রে আমরা এখানে কি জিনিস ব্যবহার করেছি এটা আপনারা কিন্তু ইতিপূর্বে দেখবেন এবং আমি আপনাদেরকে দেখেছি। এই যে প্রথম অবস্থায় দেখেন, এখানে কিন্তু আমরা ছটি দিয়েছি, মানে বাঁশটাকে বিভক্ত করে যে একটি বাঁশের মাধ্যমে যে একটি চটি আসে, এই যে দেখেন, এই চটিগুলা কিন্তু আমরা দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এভাবে দেখানো যায় না, বেঁধে ফেলা হয়েছে তো। এরপর এই যে দেখেন, সেটা কিন্তু একটি বাঁশের চটি। এই চটি কিন্তু আমরা পুরাটা প্লেন, মানে এই গড়টা কিন্তু প্রায় আপনার 30 হাত লম্বা, এই গড়টা 30 হাত লম্বা, এটা পুরোটা প্লেনই কিন্তু আমরা এইভাবে বাঁশের চটি দিয়ে পুরোটা জুড়ে অ্যাডজাস্ট করে ফেলেছি। অ্যাডজাস্ট করার পরে আমরা যেগুলা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমরা বলে থাকি প্রত্যেকটা সাইডের মাধ্যমে কিন্তু সুতলি দিয়ে ভেদে কিন্তু আমরা মজবুত করেই কিন্তু এরপরে আমরা পলিথিন যে কাগজটা রয়েছে পলিথিন কাগজটা দিয়েছি। মানে এই নেটটা এই আপনার যে বাঁশটা দেওয়ার পরে কিন্তু আমরা পলিথিনগুলা দিয়েছি। পলিথিনগুলা দেওয়ার পরে যাতে আমাদের উপরে যে কম্বলটার নিচে পলিথিনটা দিলে যদি কোনো সময় ভারী বৃষ্টিপাত হয় অথবা ঘূর্ণিঝড়ে এরকম কোনো সম্ভাবনা থাকে যাতে আমাদের শেডের মধ্যে পানি না পড়তে পারে, সেক্ষেত্রে আমরা স্টার্ট লাইনে কিন্তু আমরা পলিথিনটা দিয়েছি। এই পলিথিনটা দেওয়ার উপরে কিন্তু আমরা এই যে এটা কিন্তু একটি কম্বল, অনেকেই আপনারা বলে থাকেন যে কম্বল কি, উড়ার কম্বল কিনা, আমরা ঘুমানোর আগে যে কম্বলটা ব্যবহার করি সেই কম্বলটা কিনা। আমি তাদেরকে দেখেছি সেটা কিন্তু সেই কম্বল না, এটা হচ্ছে আপনার একদম প্লেন। মানে এটা যদি আপনি রাস্তার মধ্যে অনেকে দেখবেন যে রাস্তার পাশে যে কাজ মেরামত করা হয় সেই কাজে কিন্তু দেওয়ার পরে কিন্তু আপনার যে পিছলা যে জায়গাটা থাকে, মানে ইটটার তলে যে কম্বলটা দেওয়া হয় সেটাই কিন্তু সেই কম্বল। তো আপনারা এই কম্বলটা দিয়ে অ্যাডজাস্ট করে পুরাটা সাল বেঁধে ফেলবেন। আর এই কম্বলটা আপনারা কোথায় পাবেন সেটা হচ্ছে যে যেখানে দেখবেন নেট জাল বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের যে সুতা এই ধরনের যে জায়গাতে বিক্রি হয় সেখানে কিন্তু আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। আর এটার গজটা অনেক সময় কাঁচা বাজারের মতনই, এটা অনেক সময় ওঠানামা বাসা করে, তবে এটা বর্তমান বাজারটা যেটা আছে মনে হয় 180 টাকা গজ আছে, পুরাটা প্লেন একদম। তো আপনারা এই কম্বলটা চাইলে ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আর একটা বিষয় আপনার ফলো রাখতে হবে যে আপনি যে শেডটা তৈরি করেছেন সেটা তৈরি করার পরে অনেক সময় দেখা যায় প্রচন্ড বাতাস আসে, সেই বাতাসে কি আপনার ওইটাকে যাতে উড়িয়ে না নিতে পারে সেক্ষেত্রে আপনার যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে এই যে দেখেন এটি এগুলা কিন্তু সুতলি, তো এই সুতলিগুলা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনি হার্ড লাইন করে এক হাত আপনার হাতে মেপে এক হাত থেকে দেড় হাত দূরে দূরে আপনি প্রত্যেকটা সুতলির লাইন এভাবে করে দিবেন। এইভাবে যদি লাইনটা করে দেন মানে যে আপনার যে কম্বলটা যাতে না উড়াইতে পারে সেক্ষেত্রে আমরা এভাবে পুরাটা সুতলি বেঁধে দেব। এরপরে আপনার হাড়ে কিন্তু কিভাবে তিনটা ভাগে বিভক্ত করবো, এই যে সুতলিগুলা পারে কিন্তু এদিক দিয়ে এক ভাগ দেওয়া আছে, হয়তো আমি এখানে কম দিয়েছি, চাইলে কিন্তু আপনি ওই পাশে দুইটা আর ওই পাশে দুইটা, চারটা আন্ডারলাইন করেই কিন্তু আপনি সুতলিগুলা দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আরেকটি কথা আমি আপনাদেরকে বলতে বলি নাই, সেটা হচ্ছে আপনারা যে ঘরের ভিতরে যে জায়গাটা, সেই ঘরের ভিতরে যে জায়গাটা আপনারা কি ব্যবহার করবেন। আমরা অনেকে বাঁশ ব্যবহার করি, অনেকে বগুড়া পালা ব্যবহার করি, অনেকে বড় কুটি ব্যবহার করি। তো আমি মনে করি সবচেয়ে যেহেতু এটা আপনি যদি স্থায়ীভাবে করতে চান মজবুত করে, তাহলে আপনি কিন্তু এই যে এগুলা কিন্তু আপনার বগুড়া পালা, হ্যাঁ এগুলা বগুড়া পালা দিয়ে যদি আপনি করেন তাহলে আপনার শেডটা মজবুত হবে। আর যদি আপনি অস্থায়ীভাবে করেন তাহলে অস্থায়ীভাবে করলে এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশটা একটু মজুত করে আপনি দিয়ে দিবেন তাহলেই চলবে। আর এটা সাইডের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকুর মাধ্যমে আপনি ছোট ছোট বাঁশের যে আমরা বলে থাকি যেটাকে বোরা বাঁশ, এই বোরা বাঁশ দিয়ে আপনি বেঁধে নেবেন, মানে গুঁড়া করে নেবেন, তাহলে আপনার শেডটা একটা পরিপূর্ণভাবে মজবুত হবে। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমি বর্তমানে প্রায় আপনার 1000 বাচ্চা পালন থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত এই শেডগুলোকে আমি পালন করি। আর এখানে কিন্তু আপনার দেখতেছেন এটা কিন্তু আমার নদীর তীরে একেবারে যে সাইডে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে একটি নদী। এই নদীর থেকে শুরু করেই কিন্তু আমরা বাচ্চাটা পালন করতেছি। বাচ্চাটা পালন থেকে শুরু করে আপনারা এখানে যে পুকুর অথবা নদী যেটা রয়েছে ওইটা যদি আমরা করে দিই তাহলে আমাদের যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে ওইখানে আপনি যদি বড় হাঁসটাই পালন করেন কিংবা বাচ্চাটাই পালন করেন, ওইখানে খাবার দাবার খাওয়ার পরে সাইডে দিয়ে আপনি যে আঙ্গিনাটা রয়েছে, পরিত্যক্ত যে আঙ্গিনাটা রয়েছে, সেই পরিত্যক্ত জায়গাতে আঙ্গিনাতে আপনি হাঁস অথবা বাচ্চাটা থাকলো। এরপর যখন গোসলের সময় হয় আপনি নদীতে ছেড়ে দিলেন, নদীতে কিছু ঘোরাফেরা করলো, কিছু খেলাধুলা করলো, তাছাড়া কিছু খাবার খাইলো, যাতে এই যে এটা কিন্তু একটি সমতুল্য নদী। তারপরে ওই পাশে যে পরিত্যক্ত ক্ষেত রয়েছে, মানে যেখানে ধান চাষ হয়, সেই ধানের যে আপনার শামুক পড়ে থাকে, ধান পড়ে থাকে, এই ধরনের যাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে, আপনারা কিন্তু চাইলে এভাবেই কিন্তু খামার করে নদীর তীরে আপনারা অস্থায়ীভাবে অথবা স্থায়ীভাবে কিন্তু খামার করতে পারেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে বাহিরের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যে ঘরটাতে বাচ্চাগুলো এবং বড় হাঁস পালন করব, আমাদের চলাফেরা করতে হাইট এবং হাইট মানে উচ্চতাটা কতটুকু দিতে হবে। হয়তো যদি আপনি একটু সুবিধা করতে চান, সুবিধা করতে চাইলে হয়তো আপনি যাতে 5 ফুট অথবা 6 ফুট 7 ফিট যদি দেন তাহলে আপনি দিতে পারেন। আর যদি বলেন যে না, আমার এত লম্বা দিতে হবে, এত দৈর্ঘ্য দিতে হবে না, অথবা আপনার এত উঁচা দিতে হবে না, তাহলে আপনি চাইলে আরো নিচু করেই দিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত বাহিরের অংশটুকু কমপ্লিটলি আপনাদেরকে দেখিয়েছি। এখন কিন্তু ভিতরের অংশটুকু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু সেম ভাবেই কিন্তু এটা করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ কিন্তু আমি আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ব্রোডিং, এই ঘরটা থেকেই কিন্তু বাচ্চাটা ব্রোডিং কমপ্লিট করেই কিন্তু আমরা ডিম পাড়া পর্যন্ত নিব এবং ব্রোডিং কমপ্লিট করেই কিন্তু বাচ্চাগুলাকে বিক্রি করা হবে। সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। আর এটা আপনারা অবশ্যই জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। যেমন আমাদের কাছে যেগুলো পাবেন আপনি অরিজিনাল কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন 1 মাসের, 2 মাসের পাবেন, 3 মাসের পাবেন, 4 মাসের পাবেন, 5 মাসের পাবেন ও রানিং ডিম পাড়া হাঁস পাবেন। আর আমাদের কাছে কিন্তু 4 থেকে 5টি জাত রয়েছে, সেটা হচ্ছে Khaki Campbell, Jinding, Indian runner, black hole, Beijing. এই 5টা জাত কিন্তু আমরা পালন করতে থাকি। আর আপনারা যারা এই ধরনের বাচ্চা থেকে শুরু করে নিয়ে খামার করবেন, চিন্তা ভাবনা করতে চান এবং করতে দেশের বাহির থেকে অনেকে আমাকে ফলো করেন যে খামারটা কিভাবে করবেন, আমি কিন্তু পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়েছি। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে বেশি লম্বা করব না। আপনারা যারা বিসমিল্লাহ হাঁসের খামারে আসতে চান, আইসা দেখা নিজের হাতে নিতে চান, তারা কিন্তু চাইলে আইসা দেখা শুনে নিতে পারেন। আর এটা অবশ্যই জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত, আর এটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।